পানি দেবে আশি লিটার, এবং ডেলিভারি কয় ইঞ্চি সব বিস্তারিত লেখা আছে।
পার মিনিটে একশো আশি লিটার পানি তুলতে পারবেন এটা মূলত।
এটা এমন একটা শক্তিশালী মোটর, যে মোটর দিয়ে আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যেমন সুয়ারেজ লাইনের ব্যবস্থা খুব ভালো না, হ্যাঁ, সুয়ারেজ লাইনে তারা ধোয়ার জন্য এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ,
তারপর আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিং এ, হ্যাঁ না না এটা গরম হবে না, এটা সবসময় পানির নিচেই থাকে।
গরম হবে না তো এটা? ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দেখবে এটা।
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, একশো আশি লিটার পার মিনিটে পানি দেয় এটাই, পার মিনিটে একশো আশি।
আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের জন্য সেরা একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আবার কিন্তু এসিআই কোম্পানির ড্রেনেজ পাম্প নিয়ে, যেটা হলো মূলত পুকুর থেকে বা কাঠ থেকে রাস্তার পাশে পানি জমে গেছে বা আপনার বাড়িতে পানি জমে গেছে, কন্ট্রাকশনের কাজ করতেছেন, কন্ট্রাকশন পানি যে গাছ আছে গাছের থেকে পানি তুলতে পারবেন। পানিগুলো তোলার জন্য মূলত আজকে এই ভিডিওটা হবে এসিআই মোটরসের এসিআই ড্রেনেজ পাম্প দেখাবো আজকে, চমৎকার একটা ড্রেনেজ পাম্প দেখাবো। আর আজকে চলে আসি কিন্তু জুয়েল ভাইয়ের কাছে, জুয়েল ভাই শপের নাম হলো জুয়েল এন্ড সন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেটা দেখবো আমরা স্পেশালিটি কি কি আছে ভাই?
ভাই স্পেশালিটি হলো যে সবচেয়ে বড় কথা যে এসিআই কোম্পানির কারণে কিন্তু আমরা জিনিসটা পাই, ভালো একটা প্রোডাক্ট এসিআই আনছে বিধাই এটা সম্ভব। নাহলে বাজারে দেখা যায় যে ভাই আনে ভাবি বেচে, এরকম কোম্পানির অনেক প্রোডাক্ট বাজারে আছে যেগুলোর তামার কয়েল লেখা থাকে কিন্তু হয় অ্যালুমিনিয়ামের কয়েল, যে কারণে মানুষের ভোগান্তি পড়ে। তো এসিআই কোম্পানি যেহেতু আনছে, এতে মানুষের আর বলার কিছু নাই। কোম্পানি যেমন হুন্ডা আনে, লবণ আনে, লবণ আছে এসিআই এর, ওষুধ আছে, শুরু করে মোটরসাইকেল, ইয়ামা মোটরসাইকেল এখন নাকি এসিআই এসিআই।
এসিআই লবণ থেকে তেল থেকে শুরু সবকিছু পাওয়া যায়। এসিআই মোটর সবচেয়ে বড় একটা একদম ব্র্যান্ড এখন এসিআই।
হ্যাঁ, তো এখন কোম্পানির যে ড্রেনেজ পাম্প, এই হাফ গোড়া, এটা এমন একটা শক্তিশালী মোটর, যে মোটর দিয়ে আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যেমন এই বৃষ্টির সিজনে যাদের যেমন সুয়ারেজ লাইনের ব্যবস্থা খুব ভালো না, হ্যাঁ, সুয়ারেজ লাইনে তারা তাদের ঘর পানিতে তলায় যায়, খাট পর্যন্ত পানি আসে বা উঠানে ফ্লোরে পানি এসে যায়।
হুম, হ্যাঁ চলে যায়।
তো এই একটা মোটর যদি কেউ রাখে ঘরে তাহলে তার সমস্যার সমাধান। আর হলো যাদের টাঙ্কি টুঙ্কি ধোয়ার জন্য এটা ব্যবহার করা যায়। তারপর আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিং এ বেসমেন্ট ঢালাই সময় যে ঢালাই হচ্ছে পানি চলে আসতেছে, এটা দিলে কোনো চেক বাল্ব লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট এটা পানির মধ্যে ফালায় রাখবে, আর যখন পানি ভরবে তখন এটা অটো এটা এভাবে কাজ করবে।
আচ্ছা, এটা উপরে থাকবে, উপরে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে। হ্যাঁ, উপরে যখন ভেসে আসবে তখন মোটর চলবে না, হ্যাঁ তখন চলবে, তখন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে থাকবে এটা, চলবে তখন এটা।
এবং হ্যাঁ যখন এটা নিচে আসবে তখন অটোমেটিক দেওয়া বন্ধ করা লাগবে না, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মানে মূলত তৈরিটা কিসে?
হুম, এটা হলো এস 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 এর এই জিনিসগুলো এস এস এর, আর এখানে হলো লোহা। হ্যাঁ না না এটা গরম হবে না, এটা সবসময় পানির নিচেই থাকে, কোনো লিকও করবে না, হ্যাঁ কোনো ভয় নেই।
গরম হবে না তো এটা?
এবং এখানে যে যথেষ্ট পরিমাণে তার দেওয়া আছে, যদি তিরিশ পঁয়ত্রিশ গভীরের পানিও যদি আপনি তুলতে চান, হ্যাঁ যেমন চেক বাল্ব ছাড়া একটা মোটর ইনস্টল করতে কোনো খরচা নাই, কোনো ঝামেলা নাই, চেক বাল্ব লাগে না, আর কল টল লাগে না।
হুম, নিবে না চালাবে না।
হ্যাঁ নির্দ্বিধায় চালাতে পারবে যে কোনো পানি নিষ্কাশনের জন্য, এটা খুব ভালো।
আচ্ছা, অনেক গ্রামে যারা বড় বড় পুকুর আছে বা ফিশারি আছে।
হ্যাঁ, পুকুরের জন্য মনে করেন একটু বেশি হর্স পাওয়ারের যদি নেয় তাহলে তার পুকুর দশ মিনিট আধা ঘন্টার ভিতরে, এমন মোটর আছে এসিআই কোম্পানি দশ মিনিটের পুকুর হয়ে যাবে যদি কারেন্টের ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো এসিআই কোম্পানির যে অথেন্টিক।
তো এটা সবচেয়ে ছোট সাইজ, এগুলার আরো বড় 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 প্রোডাক্ট আছে। আর এসিআই এর প্রোডাক্টটা কিনলে হয় কি, সচরাচর যেগুলো মনে করেন বাজারে যেগুলো আছে এগুলোর ওয়ারেন্টি কার্ড দেয় না, যে কারণে কাস্টমার ভোগে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া হয় মাসে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা আমার কিছু না, এটা কোম্পানি দিয়ে দিছে।
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দেখবে এটা। আচ্ছা আচ্ছা, এটা বোক থাকবে,
এই মোটরের ছয় মাসের ওয়ারেন্টি। আর একটা ইলেকট্রিক মাল যদি এক মাস টিকে যায় তাহলে বছরকে বছর ঠিক, এটা আমার একটা ধারণা আছে।
টিকবে এটা। আর এটা পানির তোলার ক্ষমতা কেমন?
হুম, পানি একশো আশি লিটার পার মিনিটে পানি দেয়, এটাই পার মিনিটে একশো আশি লিটার পানি দিবে।
এটা পার মিনিটে একশো আশি লিটার, এটা কোম্পানি লিখিত থাকবে ভাই।
হ্যাঁ, কোম্পানি লিখিতই আছে তো এখানে ভাই, সব কিছু এখানে লেখা আছে যে মিনিটে কত লিটার পানি দেবে, আশি লিটার, এবং ডেলিভারি কয় ইঞ্চি সব বিস্তারিত লেখা আছে।
আচ্ছা, পার মিনিটে একশো আশি লিটার পানি তুলতে পারবেন এটা মূলত।
তো এইটা শুধুমাত্র সবচেয়ে ছোট যেটা, আর বড় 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 এগুলো এসিআই কোম্পানির অনেক মাল আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, এটা যদি কেউ বড় সাইজ চাই বড় সাইজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজের দেওয়া যাবে।
এটা আমরা হাফগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
এবং কেউ যদি মিরপুরের আশেপাশে হয় তো আমার দোকানের নাম জুয়েল অ্যান্ড সন, এটা লিখে যদি গুগল ম্যাপে সার্চ দেয় তো আমার লোকেশন পেয়ে যাবে। আর যদি
এটা কিন্তু মূলত আমি বলি একটু, এটার মধ্যে মূলত আপনি যেটা একটু মানে ক্যারি করতে চান, ক্যারি করার জন্য সুন্দর একটু দরজা হাতুল দিয়ে দিচ্ছে এখানে, খুবই সুন্দর এসএস এর হাতুল।
জি জি, হাতলটা খুবই সুন্দর, এস এস এর হাতল, যেটা মনে করেন পানিতে পানির ভিতরে থাকলেও এই হাতলটা নষ্ট হবে না।
আচ্ছা, এইগুলো তো পানির নিচে থাকবে, এগুলো কি আবার জং ধরার কোনো অপশন নাই,
হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট মানে কি প্রত্যেকটা নাট এবং প্রত্যেকটা বিষয় কিন্তু এস এস দেওয়া যায়, পানির সাথে সম্পর্কিত এটা।
মানে সব কোনো নাট কিন্তু এসএস এর উপরে কাজ করা হয়েছে, মানে একবার জং ধরার কোনো অপশন নাই,
হ্যাঁ হ্যাঁ, এবং আরেকটা বিষয়, মানুষ স্টিকের উপর ভরসা করবে না, এখানে ইলেকট্রিক মেশিন দিয়ে যেন একটা খোদাই করে ওরা লিখে দেয়।
চাপ দেওয়া হয়েছে এখানে কিন্তু, এখানে কিন্তু লেখা আছে যে খুদাই করে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, চাপ দেওয়া আছে, এই চাপটা হ্যাঁ লেখা আছে, খোদাই করে লেখা আছে, মানুষ যাতে প্রতারিত না হয়।
এটা অথেন্টিক অরিজিনাল বুঝার উপায় এটা।
জি জি জি
তো এটা মূলত যারা চাচ্ছেন হাফগুলো নিতে পারবেন, একটা বড় সাইজ বড় সাইজ নিতে পারবেন।
জি, সব সাইজে নিতে পারবে। এবং এই কোম্পানির সাবমার্সিবলও আছে, মানে আরো বিষয় অনেক কিছু আছে এসিআই যেগুলো বাজারে আসছে।
আচ্ছা ঠিক আছে।
মানুষ জানুক যে সে শুধু লবণ আর ওষুধে সীমাবদ্ধ নয়, হার্ডওয়্যার।
আচ্ছা, এটা যে পাকাগুলো আছে পানি টানার জন্য পাকাগুলো আছে, দেখে একটু দেখা দিয়ে দেখি একটু, এই দেখেন এটা কিন্তু পাকাগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, পাখাগুলো খুব মজবুত ভাই, পাখাগুলো খুব মজবুত। এই যে পাখাগুলো খুব মজবুত, একদম খুব শক্তিশালী পাখা দেওয়া। হ্যাঁ, ছোট মোটো কাঠির মাটি ঢুকলে এটা পাউডার করে ভিতরে ডেলিভারি দিয়ে দেবে।
ডেলিভারি দিয়ে দেবে। এটা কি পানি টানবে আর এদিকে পানি বের করে দেবে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এটা হলো সাকশন, এটা মানে ঢুকবে এখান থেকে বাইর হয়ে যাবে।
পানিটা বের হবে।
এখানে যে যাবতীয় পাইপও আমার কাছে আছে, সব পাইপ রকমের ধরনের পাইপ দেওয়া যাবে।
আচ্ছা, নিতে পারবেন এখান থেকে। মূলত যা চাচ্ছেন নিতে অবশ্যই এই ড্রেনেজ পাম্প নিতে পারেন, চমৎকার একটা ড্রেনেজ পাম্প হবে আপনাদের জন্য
এবং এই যে এখানে ঘরে বসে তারা ঠিক করতে পারবে, যদি এই যে কোম্পানির যে ইঞ্জিনিয়ার আছে, অফিসিয়াল ইঞ্জিনিয়ার, ওদের নাম্বারে ফোন দিলেই ঘরে বসে ঘরে যায় ঠিক সারা বাংলাদেশে যে
সারা বাংলাদেশ। আপনি আপনার কাছে নেওয়ার পরেও বা এসিআই কোম্পানি যে কোনো জায়গায় আপনি আপনার গ্রাম থেকে শহর সব জায়গায়।
হ্যাঁ, যে এখান থেকে নেয় তাদের জেলার, হ্যাঁ প্রত্যেক জেলা প্রত্যেক জেলার এই ইঞ্জিনিয়ার প্রতিনিধিরা আছে, ওদের সাথে নাম্বার দেওয়া আছে, ওদের সাথে যোগাযোগ করলে ঘরে বসে ওরা ওয়ারেন্টিটা কার্যকর করে ঠিক করে দেয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা চাচ্ছেন অবশ্যই এসিআই কোম্পানি একটা ড্রেনেজ পাম্প কিনবেন, অবশ্যই নিতে পারেন। তো যা চাচ্ছেন নিবেন অবশ্যই বাইরের কাছে আসবেন, শপে আসবে, আয়সা নিবে আপনার কাছে, বা কোম্পানিতে অর্ডার করবে, কোম্পানি থেকে অর্ডার সিস্টেম কীভাবে?
জি ইনশাল্লাহ, যদি আসে তাহলে কোম্পানি স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা কিন্তু আমার নাম্বার দেয়। আমার দোকান তো হলো এই, হ্যাঁ তো এটাই আমার দোকান। এই দোকান হলো মিরপুর বারো নম্বর মুসলিম বাজারে, হ্যাঁ মেট্রো রেল পল্লবী স্টেশনের ডান দিকে, দশ পনেরো টাকা বিশ টাকা রিক্সা ভাড়া। হ্যাঁ, মিরপুর সিরামিকের দক্ষিণ পাশে আমার দোকান। যদি আসার দাওয়াত রইল। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।